আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। অনেকগুলো গ্রুপ আমরা গ্রুপের সাথে অ্যাড হয়ে গেছি, যেই গ্রুপ আমাদের কোনো কাজে লাগে না, সেই গ্রুপ কোনো অ্যাক্টিভ না। সেই গ্রুপে যদি আমরা ভিডিও শেয়ার করি ফেসবুক পেজের ফেসবুক প্রোফাইলে, তাহলে সেই ভিডিওর রিচ কিন্তু কমে যাবে। যেসব গ্রুপ অ্যাক্টিভ না সেই গ্রুপে ভিডিও যদি শেয়ার করা হয় তাহলে ভিডিওর রিচ কমে যায়, এতে পেজ ডাউন হয়ে যায়, প্রোফাইলও ডাউন হয়ে যায়। তো আমরা কি করি, সেই সব গ্রুপে শেয়ার করে দিই। তো প্রিয় দর্শক, আপনাদের ফেসবুকে যেসব গ্রুপের সাথে আপনারা অ্যাড হয়েছেন, যেসব গ্রুপের সাথে আপনি জয়েন হয়েছেন, সেই গ্রুপ থেকে কিভাবে আপনারা লিভ নেবেন আজকের এই ভিডিওতে আমি দেখিয়ে দেবো। তো অবশ্যই ভিডিওটি যদি ভালো লাগে আপনারা একটা লাইক দেবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফেসবুকের যে গ্রুপগুলো আছে, যে গ্রুপের সাথে আমরা জয়েন হয়েছি, সেই গ্রুপগুলো আপনারা কোথার থেকে কিভাবে দেখবেন, দেখার জন্য প্রিয় দর্শক আপনারা আপনাদের ফেসবুক প্রোফাইলে চলে আসবেন। উপরের দিকে আপনার যে প্রোফাইলের লোগো সেখানে ক্লিক করবেন। সেখানে ক্লিক করার পরে এখানে দেখতে পারবেন নিচের দিকে এখানে লেখা আছে গ্রুপস, গ্রুপসে ক্লিক করবেন। গ্রুপসে ক্লিক করার পর প্রিয় দর্শক আপনি দেখতে পারবেন ফেসবুকে যেই গ্রুপের সাথে আপনি অ্যাড হয়েছেন সব গ্রুপ কিন্তু আপনারা এখানে দেখতে পারবেন। দেখুন কতগুলো গ্রুপ আমার এখানে আছে, কিন্তু কয়েকটা গ্রুপ আমার এখানে অ্যাক্টিভ আছে আর বাকি সব গ্রুপগুলো অ্যাক্টিভ না, ঠিক আছে। সেই সব গ্রুপে যদি আমরা ভিডিও শেয়ার করি তাহলে সেই ভিডিওর রিচ কিন্তু কমে যাবে অটোমেটিকলি, কারণ আমরা যেই গ্রুপে ভিডিও শেয়ার করবো সেই গ্রুপের লোকজন যদি ভিডিও না দেখে, সেই গ্রুপ যদি অ্যাপ্রুভ না করে আমাদের ভিডিও আপলোড করার সাথে সাথে, তাহলে কিন্তু সেই সব গ্রুপে জয়েন হয়ে আমাদের কোনো লাভ নেই। এখন এই সব গ্রুপে আমার কোনো প্রয়োজন নেই, আমি সব গ্রুপ আমার ফেসবুক থেকে লিভ নেব। এটা কীভাবে করতে হয় সেটা কিন্তু অনেকেই জানে না। যেমন ইউনিয়ন সংবাদ এটা ক্লিক করবো, ক্লিক করার পর এটা এই গ্রুপ থেকে আমি লিভ নেব। তো লিভ নেওয়ার জন্য এখানে আপনি পাবেন জয়েন, জয়েনের এখানে ক্লিক করবেন, সেদিকে পাবেন লিভ গ্রুপ, ক্লিক করে আবার লিভ গ্রুপ দিবেন, তাহলে কিন্তু এই গ্রুপ থেকে অটোমেটিকলি আমার লিভ হয়ে গেল। তো দর্শক এই ছিল ছোট্ট ভিডিও। ভিডিওতে আমি দেখিয়ে দিলাম কীভাবে আপনারা আপনাদের ফেসবুকের ভিডিওর যে ফেসবুকের যে গ্রুপ আছে সেই গ্রুপ থেকে কীভাবে লিভ নেবেন সেটা দেখিয়ে দিলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো আজকের মতো আমি সব বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।